নমস্কার বন্ধুরা, Ranur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখন তো সজনে ডাঁটার সময়, আর এই সময় সজনে ডাঁটা দিয়ে যাই বানানো যায় না কেন খেতে খুবই ভালো লাগে। তো আজকে আমি এখানে কয়েকটা সজনে ডাঁটা নিয়েছি। আজকে আমি সজনে ডাঁটা দিয়ে একটা রেসিপি বানাবো। তো সবার আগে আমি সজনে ডাঁটা আর আলুটাকে আমি কেটে নেব। তো চলুন আমি এগুলোকে কেটে নিই। দেখুন, আমি সজনে ডাঁটা আর আলুটাকে কেটে নিয়েছি। আলুটাকে এইভাবে লম্বা করে নিয়েছি আর সজনে ডাঁটার একটু সজনে ডাঁটাগুলো মোটা বলে একটু ছাড়িয়ে নিয়েছি। তাহলে এবার আমি রেসিপিটা শুরু করব। তো সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে একটা মিক্সি জার। এই মিক্সি জারের মধ্যে আমি কয়েকটা জিনিস নিয়ে নেব। এখানে নিয়েছি কাঁচায় পাকায় 4টে লঙ্কা, আপনারা ঝালটা নিজের পছন্দ মতো দেবেন। আর এক চামচের থেকে একটু কম দিলাম গোটা জিরে, আর দিলাম এক চামচের থেকে একটু কম কালো সর্ষে, আর দিয়ে দেব এখানে কয়েকটা রসুন। এই দেখুন, আমি এইগুলো দিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে আমি এর মশলাটাকে পেস্ট করে নেব। তো আমি মশলাটাকে পেস্ট করে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার ওই মশলার মধ্যে দিলাম অল্প একটু লবণ, আর দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো ওর মধ্যে একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু সামান্য হলুদ দিলাম। এবার আমি মশলাটাকে একটা চামচ দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এটাকে একটা পাশে রেখে দিয়ে এখানে একটা বাটি নিয়েছি। বাটিটার মধ্যে আমি নিয়ে নেব 4 থেকে 5 চামচ মতো বেসন। তো আমি বেসনটা নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ আর দিলাম একটু হলুদ। দিয়ে এবার আমি অল্প অল্প জল দিয়ে বেসনটাকে খুব সুন্দর করে ফেটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি বেসনটাকে কত সুন্দর ফেটিয়েছি, একদম সাদা হয়ে গেছে। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে গরম হতে দেব। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি ওখান থেকে বেসন নিয়ে ছোট ছোট বড়ির আকারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে ছোট ছোট বড়ির আকারে তেলের মধ্যে দিয়ে এইগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখুন, আমি এগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা জায়গার মধ্যে তুলে নেব।
এগুলো তো তুলে নিলাম একটা জায়গার মধ্যে। এবার ওর মধ্যে আরও একটু সামান্য তেল দিলাম, দিয়ে এবার আমি আলুগুলোকে একটু তেলের মধ্যে নেড়ে নেব। আমি ছাঁকা তেলে ভাজবো না, আর খুব লাল করেও ভাজবো না, একটু তেলের মধ্যে নেড়ে নেব যাতে কাঁচা ভাবটা চলে যায়। তো আমি এইভাবে নাড়াচাড়া করে আলুটাকে একটু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এই গরমকালের দিনে সজনে ডাঁটার এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। তো আলুটাকে আমি একটু ভেজে নিয়ে ঢেলে নিলাম। ওই কড়াইয়ে অল্প সামান্য আরেকটু তেল দিলাম, দিয়ে এইবার সজনে ডাঁটাগুলোকে আমি ওর মধ্যে দিয়ে দেব। সজনে ডাঁটারও একটা কাঁচা ভাবটা যাতে চলে যায় সেই জন্য আমি একটুখানি সামান্য তেলে একবার নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, আপনারা তো সজনে ডাঁটা দিয়ে অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন, একবার এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগে। তো সজনে ডাঁটাটাকেও একটু নাড়াচাড়া করে নিলাম, করে নিয়ে ওর মধ্যেই রেখে দিলাম। তো আমি খুব ছাঁকা তেলে এগুলোকে নাড়িনি, দেখতেই পারলেন যে আমি খুব অল্প তেলের মধ্যে ওগুলোকে নাড়াচাড়া করে নিলাম। এইবার কড়াইয়ে আরেকটু তেল দিয়ে দুটো গোটা জিরে, সাদা জিরে ফোড়ন দিলাম, আর দেবো ওর মধ্যে একটু অল্প একটু সর্ষে। এই আমি ফোড়ন দিলাম, ফোড়নটা হয়ে গেছে। এবার মশলাটা রেডি করে রেখেছিলাম, মশলাটা ওর মধ্যে ঢেলে দিলাম। মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার মশলাটাকে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, আমার এখানে আমার ঘরে টমেটো নেই, তাই আমি একটু টমেটো সস ওর মধ্যে দিয়ে দিলাম। আপনাদের টমেটো থাকলে এর মধ্যে টমেটো দিয়ে দেবেন। তো দেখুন, আমি মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি আলু আর ডাঁটাটা ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলার সাথে সব একসঙ্গে ভালো করে একবার নাড়াচাড়া করে নেব। তো আমি মশলার সাথে ডাঁটা আর আলুটাকে একটু বেশ ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমি দেখুন ডাঁটা আর আলুটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দিলাম।
জলটা একটু সামান্য বেশি দিলাম, কারণ যে বড়াগুলো বানিয়ে রেখেছিলাম বড়াগুলো এর মধ্যে দেবো, বড়াতে কিছুটা টেনে নেবে। আমি মশলার মধ্যে লবণ দিয়েছিলাম মশলাটা মাখার সময়, তাই আমি লবণটা বুঝিয়ে দিলাম আর একটু সামান্য মিষ্টি দিলাম। দিয়ে আমি ঢাকা দিয়ে একে সিদ্ধ করতে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিলাম। একবার দেখে নেব আমার আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা, আমার আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার যে বড়াগুলো ভেজে রেখেছিলাম বড়াগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। এখান থেকে বন্ধুরা কটা বড়া আমার চলে গেছে, কারণ আমার ছেলে, আমার মেয়ে সবাই মিলে দু চারটে করে বড়া এখান থেকে নিয়ে নিয়েছে। তো এবার আর একবার ঢাকা দিয়ে দেব। আবার ঢাকাটা কিছুক্ষণ পর খুলে নিলাম। তো দেখুন বন্ধুরা, এরকম একটু রস রস রাখবো তরকারিটা, খুব একটা মাখো মাখো করব না। তো আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার আমি এটাকে ঢেলে নেব। তো আমি একটা জায়গার মধ্যে এটাকে ঢেলে নিলাম। তো বন্ধুরা দেখুন, আমি রান্নাটাকে একদম রেডি করে নামিয়ে নিয়েছি। তো কেমন লাগলো রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক দিয়ে একটা পাশে থাকবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। তো একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে।